Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি, মানে খুব বেশি ভালো বলবো না, মোটামুটি ভালোই আছি। তো যাই হোক, তো এইদিকে দেখো ঘুম থেকে উঠেই কিন্তু দুদিন থেকে যেহেতু আমার প্রচণ্ড জ্বর, শরীর খারাপ, তো সেই কারণে সমস্ত কাজ কিন্তু মাই করছে বেশিরভাগটা। তো যাই হোক, এদিকে দেখো চা করে নিয়েছি, চা আর গোলা রুটি করে নিয়েছি। তো এটাই কিন্তু এখন খেয়ে নেব। আর তারপরের দিকে চা খেয়ে চলে এসেছি একটু রাস্তার এদিকে। তো এই যে দেখো আমাদের ছাগলগুলোকে এদিকে বাঁধা হয়েছে। তো এই যে এই ছাগলটার কিন্তু বাচ্চা হবে, তো কবে হবে জানি না, তো হবে আর কি। তো যাই হোক, আর এদিকে দেখো দুটো ছাগল মিলে আর কি যুদ্ধ করছিল, তো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো দুদিন থেকে জ্বরের কারণে তো বিছানা থেকে উঠতেই পারছি না, আর তোমাদের সামনে কিন্তু ব্লগও শেয়ার করতে পারছি না। কিন্তু তোমাদেরকে ব্লগ না দিলে আমার জানি না কেননা ভালোই লাগে না। তো মনে হয় যে তোমাদের সামনে কিছু মানে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরি, এটাই কিন্তু মনে হয়। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর সুন্দর করে কিন্তু একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যেও। আর যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনে ক্লিক করে কিন্তু অবশ্যই তোমরা রেখো, তাহলে যখনই আমি কোনো ভিডিও দেব তো সর্বপ্রথম কিন্তু তোমাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। তো যাই হোক, এদিকে দেখো রাস্তা থেকে চলে এসেছি বাড়িতে। আর এদিকে মা কিন্তু মানকচু কেটে নিচ্ছিল। আমাদের ভাদ্র মাসে নিয়ম আছে মানকচু খেতে হয়, তো সেই কারণে কিন্তু মানকচু কেটে নেওয়া হচ্ছিল। আর এদিকে ডিম আর আলু সেদ্ধ বসানো হয়েছে, তো আজকে ডিম আর আলু রান্না হবে, আর হচ্ছে মানকচু ভাজা হবে। তো এই যে দেখো রান্না বান্না কিন্তু কমপ্লিট, আজকে মাই রান্না করেছে। তো এদিকে দেখো আমি ডিমের ঝোল নিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু কচুটাও নিয়ে নিয়েছি, কচু ভাজা। তো যাই হোক, এটা দিয়ে কোনো রকমে খেয়েছি। ভাত একদমই খেতে পারছি না, কারণ প্রচণ্ড মুখ তেতো হয়ে আছে, কোনো কিছুই ভালো লাগছে না খেতে। আর ওষুধ খেতে খেতে মুখ যেন পচে গেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর দেখো বৃষ্টিও চলে এসেছিলো, মানে হালকা হালকা বৃষ্টি ছিল। আর প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি কিন্তু ভালোই লাগছে না, খুব বিরক্ত লাগছিল।
আর এই যে দেখো না, আমার হাতে এটা কিভাবে হয়েছে, কখন হয়েছে আমি কিন্তু কিছুই জানি না। তো যেই দিন হয়েছে তার পরের দিন থেকে ভীষণ জ্বালা করছিল হাতটাতে। তো কিভাবে হলো আমি কিছুই বুঝলাম না। তোমরা আর কি জানো এটা কিভাবে আর কি হতে পারে? তোমরা কিন্তু অবশ্যই একটু আমাকে জানিও কমেন্ট বক্সে। তো যাই হোক, এদিকে দেখো এই হাতটার জন্য তো আরও কোনো কিছু করতে পারছি না, প্রচণ্ড হাতটা ব্যথা হয়ে আছে। আর এদিকে দেখো ওষুধ নিয়ে নিয়েছি, কারণ ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে। আর এই কটা দিন থেকে জ্বরের মুখে ওষুধ খেতে খেতে মুখ একেবারে পচে গেছে, আর ওষুধ খেতে ভাল লাগছে না। আর শরীরের যা অবস্থা হয়েছে, মানে তাকানো যাচ্ছে না শরীরের দিকে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড অসুস্থ। তো কি বলবো, এদিকে ওষুধটাকে খেয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো এদিকে ভয়েস দিচ্ছিলাম, আর গলার অবস্থা প্রচণ্ড খারাপ, তোমরা শুনে বুঝতেই পারছো। আর এদিকে প্রচণ্ড কাশিও কিন্তু হচ্ছিল। তো যাই হোক, ওষুধটা খেয়ে একটু ভালো লাগছিল। আর এদিকে কিন্তু বৃষ্টিও কমে গেছে আর রৌদ্রও কিন্তু মোটামুটি উঠে গেছে। তো সে কারণে কিন্তু আগামী দিনের কিছু আর কি গতকালকের আর কি জামা কাপড় ছিল, তো সেটাই আর কি মেলে দিচ্ছিলাম, হালকা ভেজা ছিল। তো যাই হোক, টুকটাক কাজকর্ম না করলে তো শরীরটা আরও ভীষণ খারাপ করবে, তাই না? তো 3 দিন থেকে প্রায় আমি শুয়ে শুয়েই ছিলাম, কোনো রকম কাজ বাজ করতে পারিনি। তো এখন মোটামুটি একটু ঠিক হয়েছি, তো এখন থেকে একটু একটু করে কাজ না করলে হবে না। তো যাই হোক, কাজ করলে শরীরটাও ভালো থাকবে, মনটাও ভালো থাকবে। তো এদিকে আমার স্নান করে নিয়েছি আমি, তারপর কিন্তু ছেলের জন্য জল গরম বসিয়েছি। তো ওকেও গরম জল দিয়ে স্নান করাবো, কারণ ওরও কিন্তু ভীষণ সর্দি কাশি লেগেই আছে। তো যাই হোক, এখন স্নান করিয়ে নিয়েছি, তারপর কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এরপর কিন্তু রাতের বেলায় দেখো ওর জন্য খাবার বানাচ্ছিলাম সেরিগ্রো, তো ওকে এখন খাইয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থেকো, টাটা।